নমস্কার, Gurukul Info চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ডাইস সংক্রান্ত আরও একটি মূল্যবান ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে এসেছি। কিভাবে ডাইস এন্ট্রি করবেন, এন্ট্রি পদ্ধতি A to Z দেখানোর চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা এই চ্যানেলের সাথে ইতিপূর্বেই জড়িত তাদেরও অনুরোধ, আমার এই ভিডিওগুলো শেয়ার করার অনুরোধ রইল। যাই হোক, একদম আমরা ভিডিওতে চলে যাব। দেখুন, আমরা একদম লগ ইন পেজে চলে আসবো। একদম school.info, schoolinfo.banglashiksha.gov.in এই website এসে একদম লগ ইন পেজে আপনার ডাইস কোড এবং তার সঙ্গে 33 এবং আপনার যে পাসওয়ার্ডটা আপনি তৈরি করেছেন সেইটা দিয়ে দেবো। আমার ক্ষেত্রে আমি যেটা করেছি সেটা দিলাম এবং ক্যাপচা দিয়ে সাইন ইন করলাম। দেখুন, সাইন ইন করার পর একদম একটা এরকম একটা সারফেস খুলে গেল। আপনি ডাউনলোড প্রিফিল্ডে এসে ডিসিএফটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ইউডাইস প্লাসে আমরা চলে যাব। ইউডাইস প্লাসে এসে আমাদের কয়েকটা ফিল্ড আছে, এই ফিল্ডগুলো অ্যাকশন বাটনে এসে এডিট করে করে আপনাকে সাবমিট করতে হবে এবং আস্তে আস্তে সবগুলো সাবমিট হয়ে যাওয়ার পর নিচের দিকে আমরা ফাইনালাইজ বাটন পাবো। প্রথমে সেকশন এতে আমরা চলে যাব, এডিট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে গেল। প্রথম দিকের যে পেজটি আছে সেটি মোটামুটি একদম not editable, আপনাকে দেখে নিতে হবে। যদি কারেকশন কিছু থাকে আপনাকে এসআই অফ স্কুলে যোগাযোগ করতে হবে। যাই হোক, 1.10-এ আমরা চলে আসবো স্কুল কন্ট্যাক্ট ডিটেলস। আমার ক্ষেত্রে মোবাইল নাম্বারটি এবং ইমেল এবং টিচার যিনি হেড অফ ইনস্টিটিউট তিনি পরিবর্তন হয়েছেন, সেগুলো আমি আস্তে আস্তে করে নেবো। আমার মোবাইল নাম্বারটি চেঞ্জ করে নিলাম, ইমেল আইডিটি আমি চেঞ্জ করে নিলাম, ওয়েবসাইটের কোনো প্রয়োজন নেই। আমি 1.11-এ এসে আমি in charge type assistant headmaster ছিলেন, আমি এটা হেড টিচার করে নেব। HY ইনচার্জের নেমের ক্ষেত্রে আমি শতাব্দী চট্টরাজ ছিল, এখন যিনি প্রেজেন্ট HT, আমি ওনার নামটি দিয়ে দেবো। মোবাইল নাম্বারের ক্ষেত্রে ওনার মোবাইল নাম্বারটি চেঞ্জ করে দেবো এবং ইমেল আইডির ক্ষেত্রে ইমেল আইডিটি আমি চেঞ্জ করে দেবো। এইভাবে আমি এটি করে নেব। 1.112-এ লোয়েস্ট ক্লাস এবং হাইয়েস্ট ক্লাসটি আপনাকে দেখে নিতে হবে এবং প্রি প্রাইমারিতে যদি আপনার স্কুলে যদি প্রি প্রাইমারি বা বালবাটিকা থাকে সেটি আপনাকে ইয়েস করতে হবে। আমার ক্ষেত্রে ইয়েস আছে, আমি ইয়েস করব এবং তার সেকশনটি আমি এখানে দেব। আমি এটি ইয়েস করলাম, ইয়েস করাই আছে, ইয়েস করা থাকলো এবং number of the classes pre primary sections এই সেকশনটি আমি দিয়ে দেবো, অর্থাৎ কটা সেকশন, আমার ক্ষেত্রে একটি সেকশন, আপনাদের থাকলে সেরকম দেবেন। দেখুন, type of the school co educationally থাকবে। 1.18-এ এসে আমি একদমই হেড অফ স্কুল আছে নাকি দেখে নিতে হবে। যদি আপনার ক্ষেত্রে অন্যজনকে ফিল আপ করে সেটি আপনি দিতে পারেন। এবং রেসপন্ডেন্ট নেমটাও আমি চেঞ্জ করে দেবো, এখানে HT আমি করলাম এবং তার মোবাইল নাম্বার সেটাও আমি আগের মতোই চেঞ্জ করে দিলাম এবং ইমেল আইডিটি আমি এখানে চেঞ্জ করে দিলাম।
এরপরে আমরা 1.19-এ এসে দেখে নেব যে এটা জানুয়ারি টু ডিসেম্বর আছে নাকি। আমাদের একাডেমিক সেশনটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত শুরু হয়। এখানে মান্থ এবং ইয়ারটি দেওয়া থাকে, 1 জানুয়ারি 1 থেকে 31 ডিসেম্বর 2012। এটি আপনাকে দেখে নিতে হবে, মানে ডে এবং মান্থটা। এরপরে আমরা একদম মিডিয়ামে এসে চলে আসবো। আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি হবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ করা আছে। ল্যাঙ্গুয়েজ টট এটাও আমাদের সেমই থাকবে, second language, first language Bengali এবং second language English. Is the school special for the CWSN? আমার ক্ষেত্রে নো, আপনাদের থাকলে ইয়েস করবেন। শিফটেড স্কুল নো, এগুলো মোটামুটি নোই হবে, আমরা নো করে বেরিয়ে যাব। Is the minority managed school? আপনার যদি এরকম হয়ে থাকে ওয়ান করবেন, নাহলে সিম্পলি টু করে বেরিয়ে যাবেন। Are the majority of the pupils taught to the mother language? অবশ্যই এটা ওয়ান হবে, মাদার ল্যাঙ্গুয়েজ আমাদের পড়াশোনা হয়। Does the school see skill training based? No, এটি নো করা থাকলো। এরপর 1.32, এইটা আপনার একটি বিশেষ কাজ থাকবে। এটি আপনাকে ডাইস কোডগুলো আপনার নিয়ারেস্ট যে primary school, upper primary school, secondary school, higher secondary school, এখানে দুটো করে আপনাকে স্কুল ডাইস কোড দিতে হবে এবং তার ডিস্টেন্স দিতে হবে। এটি আপনাকে করে নিতে হবে। আমার ক্ষেত্রে এটি একটু কাজ করছে না, এটা খুব শীঘ্রই হয়ে যাবে, আপনি করে নেবেন। আমার ক্ষেত্রে আমি ডাইস কোড আমার কাছাকাছি যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো আমি এখানে কপি করে পেস্ট করব। এরপর 1বিতে চলে এসে 1.551-এ আমাকে whether SDMP has been developed, এটা আমার নো হবে, আমি নো করবো simply. Whether structure safety audit has been conducted, আমি নো করবো। Non structural safety audit no করবো। সিসিটিভি আমাদের ক্ষেত্রে প্রাইমারি নো হবে, হাই স্কুলের ক্ষেত্রে থাকলে ইয়েস করবেন। ফায়ার এক্সটিংগুইশার আমি ইয়েস করবো। Whether the school has nodal teacher for the school safety, আমার ক্ষেত্রে নো হবে। Whether the student of the teachers undergo regular training of the school safety and discipline, no হবে। Whether the disaster management of the is being taught as per curriculum, no হবে। এইরকমভাবে মোটামুটি সব কিছু নো হবে। আমাকে 1.5512-তে এসে frequency of the safety and security audit school for the ensuring child safety involving, এটা আমি একবার করে দেবো। স্টুডেন্টদের সঙ্গে গার্জেনদের আমাদের যে কনসালটেশন সেগুলো আমি ওয়ান করবো, ওয়ান্স হয়েছে, আপনাদের বেশি থাকলে বেশি করতে পারেন। 1.5-এ এসে আমি স্কুল the display photograph আমার টিচারদের নো হবে আমার ক্ষেত্রে। তারপরে 1.5514-এও নো হবে। স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স এবং টিচার অ্যাটেন্ডেন্স, এটা আমাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টার আছে, আমরা এই দুটোকে সিম্পলি ইয়েস করব। Whether the school has conducted youth club, এটা হাই স্কুলের ক্ষেত্রে ইয়েস হতে পারে এবং ইকো ক্লাবও ইয়েস হতে পারে। Whether the teacher identity cards আমাদের আছে, আমাদের দেয়নি, আমাদের নো হবে। এইভাবে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব সেভ করে। এবার 1.সিতে আমরা এসে রিসিপ্ট অ্যান্ড এক্সপেন্ডিচার চলে আসবে। এটা ফিনান্সিয়াল ইয়ার 23-24, অর্থাৎ এখানে আপনি কত পেয়েছিলেন, রিসিভ করেছিলেন এবং কত খরচা করেছিলেন সেটি আপনাকে দিতে হবে। এছাড়া অন্যান্য গ্রান্ট আমাদের মেনলি নেই।
আমাদের কম্পোজিট গ্রান্ট আর স্কুল গ্রান্টটাই আমাদের মেন গ্রান্ট, ওটাতে আমরা ইউজ করব। বাকিগুলো আমরা যা আছে সেটা রেখে দেবো। এর বাইরেও যদি আপনাদের অন্য কোনো আপনারা স্পেশাল গ্রান্ট পেয়ে থাকেন, সেগুলো আপনারা এখানে দেবেন। এরপর আমরা এগুলো দেওয়ার পর আমরা চলে যাব একদম 1.58-এ, দেখে নেবো কী কী আছে। আমার আইসিটি আইটেমস আছে নাকি। হাই স্কুলের ক্ষেত্রে এগুলো ইয়েস হতে পারে, তেনারা ইয়েস করবেন। আমার ক্ষেত্রে নো, আমি নো করে দেবো। Inventory register of the sports equipment, এটি আমার ইয়েসই হবে, আমি ইয়েস করব। Inventory register of the library books, আমার ক্ষেত্রে ইয়েস হবে, আমি ইয়েস করব। টোটাল অ্যানুয়াল এক্সপেন্ডিচার, আপনার স্কুল পারপাসে যে অ্যানুয়াল এক্সপেন্ডিচার সেগুলো দিয়ে আপনি সেভ করবেন। এরপর 1.D vocational education details, আমাদের এটা আনঅ্যাভেলেবল আছে, যেহেতু প্রাইমারি সেকশনে এইগুলো নেই তাই এটা আনঅ্যাভেলেবল আছে। হাই স্কুলের ক্ষেত্রে এইগুলো চলে আসবে। এরপর মিড ডে মিলে এসে আমরা একদম দেখে নেবো মিড ডে মিলের যে বেসিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবো। কিচেন টাইপ, স্কুল কিচেন, স্কুলেই রান্না হয়। মোড অফ কুকিং, এটা আমাদের গ্যাসে রান্না হয়, আমি গ্যাস করবো। আপনাদের যদি ফায়ারউড থাকে তাহলে ফায়ারউড করে নিতে পারেন। স্কুল ব্যাঙ্কের ডিটেলস, এইগুলো separate bank account is for mid day meal scheme, অবশ্যই আমাদের আলাদা অ্যাকাউন্ট আছে, আমরা ইয়েস করব। আমাদের ট্রানজ্যাকশন ব্যাঙ্কের মাধ্যমে হয়, আমরা ইয়েস ব্যাঙ্ক করব। সিবিএসসি অ্যাকাউন্ট অবশ্যই ইয়েস ওয়াস ইয়েস হবে। Name of the bank, State Bank of India. যদি অ্যাকাউন্ট নম্বরটি মিলিয়ে নেবেন, যদি ভুল থেকে কারেকশন করবেন, নাহলে যা আছে সেটা রেখে দেন। কুক কাম হেল্পার ডিটেলস, আমার ক্ষেত্রে আমি 6টা আমার গ্রুপ আছে আমার, সেগুলো আমি দেখে নেবো, সিলেক্ট করে নেবো। হ্যাঁ, সিলেক্ট করে নেওয়ার পর একদম চেক বক্সে সিলেক্ট করে নিলাম। এইবার দেখুন অনারেরিয়াম চেঞ্জ হয়েছে, এটা 3000 টাকা করে দিলাম পার মান্থ এক একটা গ্রুপে। এটা ভুল ছিল, এখন যদিও বেড়েছে, সেটি এবারে আসবে না, পরের বারে আপনারা চেঞ্জ করে দিতে পারবেন। আমরা প্রত্যেকেরই 3000 টাকা করে করে দিলাম। করে দেওয়ার পর আমরা একদম নিচের দিকে চলে যাই। দেখুন school health programme, school health প্রোগ্রামে weighing machine available in school, আমার ক্ষেত্রে আছে ওজন করার মেশিন, আমি ইয়েস করলাম। আপনাদের না থাকলে আপনারা নো করবেন। 2018 সাল দিয়ে দিলাম। হাইট মেজারমেন্ট এটিও আছে, এটি যা আছে তাই থাকলো। কিচেন ইউটেন্সিল, ইউটেন্সিল আমাদের ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে কুকিং করার জন্য বা সার্ভিং করার জন্য, আমাদের সিম্পলি ইয়েসই রেখেছি। এবং ইউটেন্সিল ইটিং সেটাও আছে। পারচেস ফ্রম কোথা থেকে, এমএমই থেকে করা হয়েছে, আমরা এমএমই থাকলো। Sanction kitchen cum store physically progress, আমার ক্ষেত্রে নো আছে, আমি নো করে রেখেছি। স্কুল জিওগ্রাফিক্যাল লোকেশনস, নর্মাল লোকেশন, যাদের হিলি বা অন্যান্য এরিয়া আছে তারা দিতে পারেন। ডাইনিং হল আমার ক্ষেত্রে নো আছে। ল্যান্ড অ্যাভেলেবেল আছে অপশন আমি দিয়ে দিলাম, বাড়ানো মানে ডাইনিং হল তৈরি করার মতো। এলপিজি কানেকশানস, অবশ্যই এলপিজি কানেকশান আছে, ইয়েস করলাম। অ্যারেঞ্জমেন্ট কোন ইয়ারে করা হয়েছে এবং তার ফান্ডটা কোথায় করা হয়েছে, আদার্স ফান্ড। এভাবে আমি সেভ করছি। এরপর আমরা 11-এ চলে যাব। ফায়ার এক্সটিংগুইশার অ্যাভেলেবেল, ইয়েস আছে, আমার ইয়েস করে রেখে দিলাম। স্ট্যাটাস রিফিলিংয়ের প্রয়োজন আছে, তাই রিকোয়ার রিফিলিং। এটার ফান্ডও আদার্স ফান্ড, আমি আদার্স ফান্ড করে রেখে দিলাম। হয় the fire extinguisher is working condition, no, এখন ওয়ার্কিং হয় না, নো করলাম। কিচেন গার্ডেন অ্যাভেলেবেল, আমার ক্ষেত্রে নো হবে, আমি নো করলাম সিম্পলি এবং সেভ অ্যাজ ড্রাফটে চলে গেলাম। এরপর আমরা চলে আসবো স্কুল ফ্যাসিলিটিতে। সেখানে পার্ট এ আর পার্ট বি পাবো। আমরা পার্ট এতে চলে যাচ্ছি। পার্ট এতে চলে যাওয়ার পর স্ট্যাটাস অফ স্কুল বিল্ডিং, আমার ক্ষেত্রে গভর্নমেন্ট ওন্ড, আমি গভর্নমেন্টই রেখে দিলাম। Total number of the active building, আমার কাছে অ্যাক্টিভ ব্লক আছে, আমি অ্যাক্টিভ ব্লক করলাম এবং সেটি পাক্কা, আমি পাক্কা দিলাম। যদি পাকা না থাকে আপনারা আপনাদের মতো করে দেবেন। ডিলাপিডেটেড বিল্ডিং, যদি ভগ্নপ্রায় কোনো বিল্ডিং থেকে থাকে আপনারা দিতে পারেন, আমার ক্ষেত্রে নেই, আমি দিচ্ছি না। বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন, যদি কোনো কনস্ট্রাক্ট হচ্ছে সেরকম থাকলে আমরা দেবেন। টাইপ অফ বাউন্ডারি ওয়াল পাক্কা, আমার ক্ষেত্রে পাক্কা দিয়েছি। এবার আসবে টোটাল ক্লাসরুম অ্যাভেলেবেল। আমার প্রি প্রাইমারিতে একটি ক্লাসরুম অ্যাভেলেবেল আছে, আমি একটি ক্লাসরুম করে দিলাম এবং প্রাইমারিতে চারটি আছে, আমি চারটি করে দিলাম। টোটাল আমার পাঁচটি ক্লাসরুম, আমি পাঁচটি ক্লাসরুম করে দিলাম। এরপর কারেন্ট not in use, আমার কাছে এখন ব্যবহার হচ্ছে না, এরকম যদি কিছু থেকে থাকে দেবেন, আর না হলে সিম্পলি বেরিয়ে গিয়ে total number of classroom under construction, এটাও জিরো হবে। আমি ডিলাপিডেটেড কন্ডিশনও নেই, আমি বেরিয়ে যাব একদম। এরপর classroom of the condition of the out of classroom conditions, এবং আপনার এটা দেখে নিতে হবে যে ক্লাসরুমের কন্ডিশনগুলো কেমন আছে। আমার পাঁচটি ক্লাসরুম, আমার এখানে তিনটি গুড কন্ডিশনে আছে, আমি একটি এখানে মাইনর রিপেয়ার দিলাম এবং একটি মেজর রিপেয়ার আমার প্রয়োজন আছে, আমি দিলাম। ওয়েদার ইলেকট্রিসিটি, অবশ্যই এখন প্রত্যেকটা বিদ্যালয়ে ইলেকট্রিসিটি আছে, এটি ইয়েস করব আমরা। Number of the classroom having fans, আমার কতগুলো ক্লাসরুমে ফ্যান আছে। এসি নেই, কিছু বিশেষ স্কুলে থাকলে করতে পারেন। Number of the classroom having heaters বা ব্লোয়ার্স, এটা আমাদের নেই, আমরা নো করবো। Whether the solar panel available, অনেক অনেক স্কুলে সোলার প্যানেল হয়েছে, যদি থাকে ইয়েস করবেন, নাহলে নো করবেন। Details of classroom other than classroom, যদি হেড টিচার বা অন্যান্য রুম থেকে থাকে সেগুলো আপনারা দেবেন। আমার ক্ষেত্রে আরও চারটি রুম আছে, সেটি আমি দিয়ে দিলাম। Separate from the head of the school, head of teacher আছে আমার, আমি ইয়েস করলাম। সেপারেট ফ্রম লাইব্রেরি, এটি নেই, এটি নো করলাম।
Does the school have toilet? অবশ্যই আছে, এটি ইয়েস করতে হবে, টয়লেট রাখতেই হবে, মিনিমাম একটা করে টয়লেট আপনাকে রাখতেই হবে। Number of the toilet seats available excluding CWSN, আমি একটি বয়েজ একটি গার্লস করলাম, মানে একটি আছে এবং সেটি ফাংশনালি আমি দেখালাম। ইউরিনালের ক্ষেত্রে আমি এখানে আপনার যতগুলো আছে টয়লেট সেগুলো দেবেন এবং ফাংশনাল যদি আপনার কম বেশি থাকে সেটি আপনি এখানে মেনশন করবেন। উপরেরটা হচ্ছে টয়লেট, নিচেরটা হচ্ছে ইউরিনাল, অর্থাৎ পায়খানা, এটা প্রস্রাবখানা। এগুলো সিম্পলি করার পর আমি একদম বিতে চলে যাচ্ছি। দেখুন কতগুলো আপনার টয়লেটেও রানিং ওয়াটার ফ্যাসিলিটি আছে। আমার বয়েজের ক্ষেত্রে আমি এখানে যতগুলো আছে ততগুলো দেবো, গার্লসের ক্ষেত্রে যতগুলো আছে আমি ততগুলো দেবো। আমার ক্ষেত্রে আমি একটি দিলাম এবং গার্লস টয়লেটেও একটি দিলাম, ইউরিনালেও একটি দিলাম এবং গার্লস ইউরিনালে একটি দিলাম। ওয়াশিং, হ্যান্ড ওয়াশিং, এটি আমাকে ইয়েস রাখতে হবে। এবং location of the type toilets available, অবশ্যই ইনসাইড ভিতরে আছে, এটি আমি ইয়েসই করব। ওয়েদার ইনসিনারেটর is available, এটি আমরা নো করব। এরপরে whether the hand washing facility shop available, yes রাখতে হবে আমাদেরকে এবং পয়েন্টও একটা দেবো। আমার সোর্স অফ ওয়াটারটা আমাকে দেখে নিতে হবে। আমার হ্যান্ড পাম্প আছে, আমি ইয়েস করেছি, বাকিগুলো আমার নো আছে এবং ট্যাপ ওয়াটার আমার আছে, সেটি আমি ইয়েস করব, আর অন্য কিছু নেই। Whether the water purifier, এটা নো হবে, কারণ আমাদের তো এরকম পিউরিফাই কোনো ওয়াটার টেস্টিং হয়নি, আমরা নো করে রেখে দিয়েছি। এবং does the school have provision the rain water harvesting, এটি নো করলাম আমি। আপনাদের যদি হারভেস্টিং করার কোনো অপশান থেকে থাকে ইয়েস করবেন, নাহলে নো করবেন, সিম্পলি নো করে বেরিয়ে যাবেন। এরপর whether the school have library facility book, হ্যাঁ আমার কাছে এখানে আছে, একটা প্রাইমারি স্কুলে এখন বুক দেওয়া হয়, হাই স্কুলের ক্ষেত্রে তো থাকবেই, এবং কতগুলো বই সেগুলো দিয়ে দিতে হবে। বুক কর্নার যদি থেকে থাকে দেবেন, রিড কর্নার থেকে থাকলে দেবেন। Does the school have full time librarian, আমাদের ক্ষেত্রে নো আছে, আমি নো করলাম। এভাবে আমরা 2.12-তে চলে যাবো। Whether had available expansion of the school facility, আমি এটি ইয়েস করলাম। Number of the additional classroom of the other rooms required, আমার এখানে একটি রুম দরকার, কিচেন দরকার, আমি কিচেনের মতো করে দিলাম। Whether the playground facilities available in the school, এটা ইয়েস করলাম, খেলাধুলার মতো জায়গা আমার স্কুলে আছে। Whether health check up student was conducted last academic year, এটি ইয়েস করলাম এবং একবার হয়েছে আমি একবার দিলাম। হেলথ চেক আপ প্যারামিটার্স যেগুলো হয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম, মোটামুটি সবগুলো ইয়েস করলাম। যা যা টেস্ট করা হয় নর্মালি হাইট ওয়েট এবং চোখ টোক দাঁত মুখ এগুলো দেখা হয়, এগুলো ইয়েস করে দিলাম। ডিওয়ার্মিং ট্যাবলেট এখন দেওয়া হয় না, not given আমি রেখেছি। আয়রন ফলিক দেওয়া হয়, সেটি আমি ইয়েস রেখেছি।
School maintain annual health records, এটি নো করেছি, আমার ক্ষেত্রে স্পেশাল রেকর্ড বলে কিছু নেই। Is the thermal scanner available? No. Is the first aid facility আছে আমার কাছে, ইয়েস করেছি। Is the essential medicines available? আমি নো রেখেছি। র্যাম আমাদের কাছে আছে, র্যামটা আমি ইয়েস করেছি, স্কুল র্যাম, এবং তার কাছে হ্যান্ড রিলসও আছে পাশে, আমি হ্যান্ড রিলসটাও রেখেছি। Whether the school has special educator? No, এটা স্পেশাল এডুকেটার আমাদের নেই, আমাদের সিএলআরসি লেভেলে আছে, অ্যাট সার্ক ক্লাস্টার লেভেলে আমরা আছে, তাই এটা রেখে দিয়েছি ক্লাস্টার লেভেল। এরপর whether kitchen garden available? No. Whether the kitchen shed available? Yes. Does the school have child collection of the waste? এটা আমার ইয়েস করে রেখে দেবো, এগুলো সবই মোটামুটি। Does the school have furniture? এটা মোটামুটি পার্শিয়াল ফার্নিচার আছে এবং কতগুলো ফার্নিচার আছে অ্যাভেলেবেল সেই পরিমাণটা দিয়ে আমরা সেভ অ্যাজ ড্রাফটে আমরা চলে যাব। এরপর পার্ট বিতে আমরা চলে আসবো, যেখানে ফিজিক্যাল ফ্যাসিলিটি, ইকুইপমেন্টস, কম্পিউটার এবং ডিজিটাল ইনিশিয়েটিভ আছে। এগুলো আমি চলে এসে আমাকে দেখে নিতে হবে যে কী কী আছে। দেখুন, এখানে অ্যাডিশনাল ভিজুয়াল পাবলিক, এগুলো আমার ক্ষেত্রে নো হবে। বায়োমেট্রিক ডিভাইস নো হবে, হাই স্কুলে থেকে থাকলে ইয়েস করবেন। কম্পিউটার ডেস্কটপ প্রাইমারিতে কিছু আছে, এগুলো থাকলে ইয়েস করবেন, হাই স্কুলে থাকলে ইয়েস করবেন। ট্যাবলেট, পিসি এইগুলো আমাদের ক্ষেত্রে নেই, আমরা প্রাইমারি ক্ষেত্রে নো করেছি। এগুলো মোটামুটি দেখে নিতে হবে আপনার কাছে কী কী আছে আর কী কী নেই, সেগুলো আপনারা করে নেবেন। অনেক হাই স্কুলের ক্ষেত্রে আছে, তারা ইয়েস করবেন, অনেক প্রাইমারি ক্ষেত্রেও দু একটা আছে, সেগুলো ইয়েস করবেন। এভাবে আস্তে আস্তে প্রত্যেকটা করে আপনি বেরিয়ে যাবেন। দেখুন, 2.27 হয়ে ICT base school learning হয়ে থাকে নাকি, এটা হাই স্কুলের ক্ষেত্রে হয়ে থাকে, তারা ইয়েস করবেন, প্রাইমারিতে হবে না। এরপর আস্তে আস্তে আমাদের সবগুলো দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর আমরা যেগুলো ইয়েস আছে সেগুলো ইয়েস করবো, যেগুলো নো আছে সেগুলো আমরা নো করবো। এগুলো আমাদের প্রাইমারি ক্ষেত্রে বেশিরভাগ নোই হবে, নো করে সেভ করে বেরিয়ে আসবো। এরপর আমরা সেকশন 2 এতে চলে আসবো। সেকশন 2 এতে এসে আমরা এখানে পাবো স্টেট ডিফাইন সাপ্লিমেন্টারি। এখানে এসে আমরা দেখে নিতে হবে আমাদের ডাইস কোডটি প্রিভিয়াসের মতো আছে নাকি, সেম আমরা রেখে দেবো। এবং আপনার নেম অফ the মৌজা, সেই মৌজাগুলো চেক করে দেখে নিতে হবে। দাগ নম্বর, এটি একটু আমার ভুল আছে, আমি একটু চেঞ্জ করে নেবো দাগ নম্বর। আপনারা এগুলো মিলিয়ে নেবেন রিটার্নের সাথে, যদি চেঞ্জেস থাকে চেঞ্জেস করে নেবেন। Water source has been done, এটা আমার নো হবে, টেস্টিং হয়নি আমার। রিসোর্স ফর রুম সিডালুশন, এটারও আমার নো হবে। স্কুল হ্যাভিং টিভি নো হবে। সেফ ড্রাইভ সেভ লাইফের ব্যানার আছে, আমি এটি ইয়েস রাখলাম। Whether the dengue and vector control message দেওয়া আছে নাকি, এটা আমার নো আছে, আমি নোই রাখলাম। The school given self declaration for mid day meal, এটি আপনারা দেখে নেবেন আপনাদের আছে নাকি। আমার ক্ষেত্রে এটি ইয়েসই হবে, আমি ইয়েস করলাম। School committee or safety form, যদি একটা কমিটি গঠন করে থাকেন স্কুল সেফটি ফর্ম, সেটি আপনি ইয়েস করবেন, না হলে নো করে দেবেন।
এগুলো আমরা আমাদের প্রাইমারি ক্ষেত্রে বেশিরভাগই নো হবে, আমি নো করেই বেরিয়ে গেছি। E classroom was set up school, এটাও নো হবে। Whether the is classroom functional, এটাও আবার নো হবে। Whether there is a female attendant, আমার ক্ষেত্রে নো হবে, আমি নো রেখেছি। Provision of the school bus, no. Whether there is any incidence of the ragging facility, এগুলো আমাদের র্যাগিং বালিং এটার রিপোর্ট আমাদের নেই, র্যাগিংয়ের গল্প নেই, আমরা নো রেখেছি। টোটাল এরিয়া এটি স্কোয়ার মিটারে দিয়ে দিতে হবে। আপনি আপনার কাছে যা থাকবে, স্কোয়ার মিটার না থাকলে আপনি ক্যালকুলেটার ব্যবহার করে বা অনলাইনে আপনি আপনার শতক বা একর থেকে স্কোয়ার মিটারে আপনি ক্যালকুলেটার পাবেন, সেখান থেকে আপনি ইজিলি করে নিতে পারেন। আমার ক্ষেত্রে আমি স্কোয়ার মিটার করে সেভ করে দিচ্ছি, স্কোয়ার মিটার করে দিলাম, আমার 2124 স্কোয়ার মিটার। ভ্যাকেন্ট এরিয়া যদি কিছু থেকে থাকে, আমার ভ্যাকেন্ট এরিয়া আছে, আমি মোটামুটি 1000 স্কোয়ার মিটার রেখে দিলাম vacant area. Is the scope of the vertical expansion, আমি নো রাখলাম। Is the school located in tea garden, no রেখেছি। বাকিগুলো মোটামুটি আমি সবই নো রাখলাম। In whose name land is recorded, এটি আমি আমার স্কুলটি যেহেতু ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের নামে রেকর্ড হয়ে আছে, তাই আমি ওটি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল লিখে দিচ্ছি। আপনারা চেক করে নিতে পারেন অনলাইনে, দিয়ে আপনারা আপনাদের যা আছে সেটা লিখে দেবেন। আমি এটি Birbhum district primary school council করে দিলাম, দিয়ে সেভ অ্যাজ ড্রাফট করলাম। এরপর আমরা একদম চলে আসবো মিনিমাম স্ট্যান্ডার্ড স্পেসিফিকেশনস অ্যাক্সেসিবিলিটি, এগুলো প্রতি বছরই থাকে, দেখে নিতে হবে। Provision of the signage, signage option আপনাদের থাকলে সাইনেজগুলো আপনারা চেক করে নেবেন। আমার ক্ষেত্রে সাইনেজ কিছু আছে, আমি যেগুলো আছে সেগুলো দেখে দেখে মোটামুটি করে নিলাম। এটি আমার নো হবে। School of the wall for eye level, এটি আমি ইয়েস করছি। Are the signage provided for the girls and boys toilet, সেটাও আমার আছে, আমি করে নিলাম। এমার্জেন্সি ইভ্যাকুয়েশনস আমার নো আছে, আমি নো করলাম। লিফটসের কোনো গল্প নেই আমাদের স্কুলের ক্ষেত্রে, আমরা নো রেখেছি। লাইব্রেরি আমার আছে, আমি ইয়েস করলাম। আপনাদের যদি থাকে ইয়েস করবেন, না হলে নো করতে পারেন। এরপর আমরা চলে যাব একদম ল্যাবরেটরিতে। ল্যাবরেটরি আমাদের প্রাইমারি স্কুলের ক্ষেত্রে নো আছে, এগুলো আমার কিছু করতে হবে না। এরপর চলে যাব ড্রিঙ্কিং ওয়াটারে। ড্রিঙ্কিং ওয়াটার ইয়েস আছে। এবার ড্রিঙ্কিং ওয়াটারের যে কিছু স্পেশাল ইনফরমেশন চেয়েছে সেগুলো ইয়েস থাকলে ইয়েস করবেন, নাহলে নো করে বেরিয়ে যাবেন। Provision of the emergency exit, এটি নোই হবে, আমি নোই রাখছি। প্রভিশন অফ the playground আছে, এবং তার কোনো রাস্তা যাওয়ার, আমার যাওয়ার রাস্তা নেই কোনো পাকা, আমি নোই রেখেছি। এটা সিটিং বেঞ্চেস অ্যান্ড প্লেগ্রাউন্ড, এটাও নো আছে, আমি নো রাখলাম। বাকিটা আমি নো রাখলাম। Mid day meal, provision of the mid day meal, অবশ্যই স্কুলে মিড ডে মিল আছে, এটি ইয়েস করতেই হবে আপনাকে, ইয়েস করলাম। বাকিগুলো যেগুলো ইয়েস হবে সেগুলো ইয়েস করব, আর না হলে নো রেখে বেরিয়ে যাব। স্টেয়ার, সিঁড়ি, provision of the stairs, যদি সিঁড়ি আমরা দোতলা থাকে তাহলে সিঁড়ি সেটা আপনাকে দিতে হবে, আর না হলে দোতলা না থাকলে আপনি নো করবেন। র্যাম আমাকে এখানে করতে হবে, আমি ইয়েস করেছি এবং তার সারফেসটাও ঘষা আছে নাকি সেটা আমাদেরকে অ্যান্টি স্লিপ আছে নাকি দেখে নিতে হবে, দিয়ে আমি সেটি ইয়েস নো করে বেরিয়ে যাব। হ্যান্ডরিলস এটি আছে, র্যামের পাশে হ্যান্ডরিলস থাকে, হ্যাঁ, যেটা আমার ইয়েস আমি সেটা ইয়েস করছি, আর বাকিগুলো আমি নো করে বেরিয়ে যাচ্ছি। হ্যান্ড ওয়াশিং স্টেশন আমাদের আছে, আমরা এর আগে ফিল আপ করতে গিয়ে একবার দেখলাম আমরা আছে, আমরা ওটা ইয়েস করেছিলাম, এখানেও আমরা ইয়েস করে দেবো। ইয়েস করে সিম্পলি সেভ অ্যাজ ড্রাফট হয়ে যাবো। এবার last option teaching and non teaching staff পাবো আমরা। সেখানে আমার রেগুলার টিচিং স্টাফ এখন চারটে আছে, আমি সরি তিনটে আছে, আমি তিনটি করলাম। এরপর আমার তিনটে টিচার এসে আমি পেন্ডিং অপশান আছে, অ্যাকশন এসে আমি সেগুলো মোটামুটি কিছু বেসিক ইনফরমেশান এগুলো আছে আমাকে দিতে হবে। যদি কিছু এডিটেবল হয় আপনারা এডিট করবেন, যদি এডিটেবল না হয় সেগুলো বেরিয়ে যাবেন। এবং আপডেট যেগুলো থাকবে, কিছু বিশেষ আপডেট থাকলে, আমার ক্ষেত্রে যেমন টাইপ অফ হেড টিচারটা চেঞ্জ হয়েছে, আমি ওনাকে টিচার করে দিলাম। আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন থাকলে আপনারা করবেন, এবং যদি কিছু পরিবর্তন না থাকে তাহলে আপনারা অ্যাটেন্ডেন্সটা জাস্ট আপডেট করে বেরিয়ে আসবেন। দেখুন আমি একবার দেখে নিলাম whether the teacher is CTET or TET qualified, ইনি নো আছেন, ইনি অনেক আগে জয়েন করেছিলেন। বর্তমানে যেগুলো টিচার টেট কোয়ালিফাই করেছেন তারা ইয়েস করবেন এবং অ্যাটেন্ডেন্স দিয়ে সাবমিট করতে হবে। এখানে ইমেল আইডিটা দিতে হবে, ইমেল আইডিটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি সেভ করলাম। ইমেল আইডিটা দেওয়া হলো। এইভাবে প্রত্যেকটা টিচারকে আপনাকে আপডেট করে নিতে হবে এবং আপডেট করে নেওয়ার পর লাস্টে একদম সবগুলো যখন আপডেট হয়ে যাবে, আমি এখানে একদম ফাইনালাইজ করছি না, ফাইনালাইজ করে নেওয়ার পর যেহেতু আমার এখানে আমি সবগুলো না করে করলাম না বলে পেন্ডিং দেখাচ্ছে, আমি জাস্ট আপনাকে একটা করে দেখালাম। সবগুলো করলে এরকম করে সেভ অ্যাজ ড্রাফট করলে একদম গ্রিন হয়ে যাবে এবং লাস্টে ফাইনালাইজ বাটন আসবে, আপনারা এইভাবে ফাইনালাইজ করুন। যাই হোক।